এখানেও দেখতে পাচ্ছি পিঁপড়েগুলো পাখানা বেরিয়েছে, যেমন এলাকার কিছু লোকের পাখানা বেরিয়েছে মরণের জন্য। কথা বুঝতে পারেন কি বলছি? এলাকার কিছু লোক আছে, এলাকা কিছু কিছু লোকের পাখানা বেরিয়েছে মরণের জন্য, আর পিঁপড়েগুলো পাখানা বেরিয়েছে মরণের জন্য। বেটা আজ খুব জ্বালাচ্ছে পিঁপড়েগুলো। যত 26 সাল আগিয়ে আসছে না, এই এলাকার পোকাগুলো জ্বালাচ্ছে আর মানুষগুলো কিছু কিছু জ্বালাচ্ছে। জীবন তলা না জীবন নেওয়া, জীবন তলা ওটা না জীবন নেওয়া গো। হ্যাঁ? তো জাবান তালা। তোমার কাছে হাত পেতেছে, দেখবা আল্লাহ চাইলে কাল তোমাকে আল্লাহ ওর কাছে হাত পাতাতে পারে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না কেন? খেয়াল করে দেখুন, এলাকার চোখগুলো খুলে খুলে দেখো, খুলে খুলে দেখো কি জুলুম না চলছে তোমার এলাকা। যত জুলুম করছে মানুষের দিলে মনে অন্তরে মহব্বত আমার আল্লাহ ততই বাড়িয়ে দিচ্ছে। জোরে হবে না? আমি জানি হযরত বেলালকে যত মারে, যত প্রহার করে, যত অত্যাচার অনাচার অবিচার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। জোরে হবে না? সম্মান দেয় কে? কথা বলতে পারে না কেন? আল্লাহ। এরা যত বলে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, যত মানা করে, যুবক শুনে রেখে দাও, খোদার কসম মানুষ তত বেশি ফুরফুরায় যাচ্ছে। জোরে হবে না? অত সহজ নয়। আবু জেহেল যত বলেছিল মোহাম্মদের কাছে যাবি না, যাবি না, যাবি না, মোহাম্মদের কাছে যাবি না, মোহাম্মদের কাছে যাবি না, যত যেতে মানা করেছিল মানুষ তত আমার নবীর কাছে হাজির হয়েছিল। জোরে বলে। আরে মোহাম্মদের কাছে গেলে মারে, মোহাম্মদের কাছে গেলে কামড়ায়, কি করে? কথা বলে না, কি বলে? মারে, কামড়ায় রে। মোহাম্মদের কাছে গেলে মোহাম্মদ গাল দেয়, মোহাম্মদ ছোট বড় কথা বলে, যাবি না, যাবি না, যাবি না। যেই রসুলের কাছে গেল, আমার রসুলের মুখের ভাষা যে শুনেছে, আমার নবীর হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো সহজ নয়। আমার রসুলের ঠোঁটটাকে আল্লাহ মধুর থেকে মিষ্টি করেছিল। জোরে বলবেন না? মধুর থেকে মিষ্টি।
যে একবার রসুলের সঙ্গে কথা বলেছে, আমার নবী পাকের সঙ্গে যে একবার কথা বলেছে, সে আমার রসুলের জন্য পাগল দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের মনের নিয়ত পুরা করে। ময়দানে মাহশারে খাস করে জানাদের সবে উদ্দেশ্যে এসেছে আল্লাহ তানাদেরকে এবং আমাদের মাই মুরব্বিকে আমার রাসূলুল্লাহ ঝান্ডাতে আল্লাহ জায়গা নসিব করে দেন। চিৎকার দিয়ে আল্লাহুম্মা আমিন। কেন হজের মৌসুম চলছে? কিসের মৌসুম চলছে? জোরে বলে, হজের মৌসুম চলছে। পৃথিবীর জমিন থেকে 50 থেকে 60 লক্ষ লোক, 50 থেকে 60 লক্ষ লোক গোটা পৃথিবীর জমিন থেকে মদিনা শরীফে গিয়েছে আমার রাসূলুল্লাহকে দেখতে। জোরে হবে না? সন্ধ্যা থেকে উলামায়ে হযরতগণ ওয়াজ ও নসিহত করলেন। গুনাহগার এসেছি ফুরফুরা দরবার থেকে। আপনাদের ভাই ইসাহাক সিদ্দিকী সংক্ষেপে কিছু আলোচনা করে আপনাদের সম্মুখে বিদায় নেব। কি করে বাঁধবে ওকে? একটা ডান্ডায় ঝুলিয়ে দাও। ভাঙড় থানা তো, হ্যাঁ, ভাঙড়ে কিছু লোকও জ্বালাচ্ছে, পোকাগুলোও জ্বালাচ্ছে। কিছু লোকও জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, আর পোকাগুলোও জ্বালাচ্ছে। এসে বসে। খাস দোয়ার মাহফিল। রাত বেশি হবে না, চলে আসেন। ও আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় কোন গ্রামটা আসেনি বলেন তো দেখি? এমন কোন গ্রাম কি বাদ আছে মনে হচ্ছে কি? আমার তো বাদ নেই মনে হচ্ছে, এলাকায় যা গ্রাম আছে। তো এইখানে দেখছি পিঁপড়ের পাখনাগুলো সব বেরিয়েছে।
কি ব্যাপার দাদা? আমি যতটুকু জানি যে পিঁপড়ে যখন পাখানা বেরোয়, মরণ সামনে আসে। পিঁপড়ের পাখানা বেরোয় মরিবার তরে। তো এইখানেও দেখতে পাচ্ছি পিঁপড়েগুলো পাখানা বেরিয়েছে। যেমন এলাকার কিছু লোকের পাখানা বেরিয়েছে মরণের জন্য। কথা বুঝতে পারেন কি বলছি? এলাকার কিছু লোক আছে, এলাকা কিছু কিছু লোকের পাখানা বেরিয়েছে মরণের জন্য, আর পিঁপড়েগুলো পাখানা বেরিয়েছে মরণের জন্য। বেটা আজ খুব জ্বালাচ্ছে পিঁপড়েগুলো। যত 26 সাল আগিয়ে আসছে না, এই এলাকার পোকাগুলো জ্বালাচ্ছে আর মানুষগুলো কিছু কিছু জ্বালাচ্ছে। বসো বসো বসো। হ্যাঁ, আপনি এখানে আছেন, আপনি নিজের চিন্তা, অয়েল your own machine, নিজের চিন্তা নিজে করেন। আপনি আর পরে চিন্তা করছেন কেন? খান্নে লোককে বানিয়ে দেন নাকি? আমি খাইনি, লোককে বানিয়ে দিই। আপনি আপনার চিন্তা করেন, আপনার কবরে আপনি জবাব দেবেন, এর কবরে দেবেন, এদের চিন্তা আপনাকে করতে হবে। কথা ঠিক বলছেন না ভুল বলছি? জোরে বল। নিজের চিন্তা নিজে কর। এমনি যা আওয়াজ হচ্ছে পুঁ পুঁ করে না, আলোচনা কি করবে? এটা আমার আওয়াজ শুনবে না পাখার আওয়াজ আমরা শুনবো? পাখা তো নয়, দাজ্জাল মার্কা পাখা। হ্যাঁ, দেখ ওসব চলে নাকি? তুইও গেছিস তো খামাখা, আর তোর কাছে সব জিনিস এমনি পুরনো। একবার ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। সবাই মিলে একবার জোরে সোরে নারাই তকবীর, নারাই তকবীর। আজকে যে দুয়ার মাহফিলটা হচ্ছে, খাস দুয়ার মাহফিল, এটা কোনো গ্রামবাসীর বা গ্রামের কোনো জলসা নয়, এটা খাস, জোরে বলে, দুয়ার মাহফিল। আমার বাড়িওয়ালা ভাইয়ের ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তানার রুহের মাগফিরাত উদ্দেশ্যে আজ খাস দুয়ার মাহফিল। আল্লাহ এই মাহফিলের ওসিলায় বাড়িওয়ালা ভাইয়ের ছেলেদের, মাই মুরব্বীদের কবরগুলোকে আল্লাহ নূর আলা নূর আলা নূর নূর বানিয়ে দেন। জোরে বল, আরো জোরে হবে না?
তাহলে আজকে যে দোয়ার মাহফিলটা হচ্ছে, এটা শুধু বাড়িওয়ালার লাভ না আমাদের সকলের লাভ? আমাদের সকলের লাভ। আমাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন যা দুনিয়া দিয়ে চলে গেছে, চাতক পাখির মতন তাদের আল আওলাদের দিকে তাকিয়ে বসে আছে, কখন তাদের আল আওলাদরা একটু কোরআন তেলাওয়াত করে, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়ে তাদের দরবারে আল্লাহ হাত তুলে তাদের রুহের মাহফিল দোয়া চাইবে। তা কেতাবওয়ালা লিখছে যে আল আওলাদ যখন মাই মুরব্বিদের শানে দোয়া চায়, আল্লাহ আল আওলাদের দোয়াটা মুরব্বিদের শানে কবুল করে নেয়। জোরে বলবেন না? তাহলে আজকে দোয়ার মাহফিলটা হচ্ছে, আমি এর আগে যে জলসারে এসেছিলাম, ওই যে আপনাদের গ্রামে যে জলসাটা হলো, ওই বড় জলসাটা মসজিদের সামনে, তো মসজিদের সামনে তো, তখন আমার ভাইয়ের, বাড়িওয়ালা ভাইয়ের এক ভাই দুনিয়াতে বিদায়, এক ছেলে দুনিয়াতে বিদায় নিয়েছিলেন। হ্যাঁ, তখন অ্যাক্সিডেন্ট করে। আর এবারও শুনলাম আর এক ছেলে কারেন্টের। আল্লাহ আমার বাড়িওয়ালা ভাইয়ের ছেলের বাপ মায়ের মনকে আল্লাহ, দিলকে আল্লাহ সবর দেবেন, ধৈর্য সহ্য সবর করার তৌফিক দেবেন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। যার যায় বলো, যার যায় সে বোঝে, অত সহজ নয়। কিন্তু আল্লাহর মাল আল্লাহ দিয়েছে, আমার আল্লাহ যাতে রাজি বান্দাও, যদি বলতে পারছে না, বান্দাও তাতেই রাজি। আশা একটা, আকাঙ্ক্ষা একটা, দোয়া একটা, আল্লাহ তাদের ঘরে ময়দানে মাহশারে আল্লাহ পাক তাদের ঘরে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ হাসরের ময়দানে মিজান পুলসিরাত টপকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে খাস দুয়ার মাহফিল, কালকে আবার দিনের বেলা সবরসানি আছে না নাই? কালকেও দিনের বেলা সবরসানি আছে। আমি বারে বলছিলাম না, আবার পরে দেখা করবে আমার সঙ্গে, কথা বলবো।
আল্লাহ পাক কবুল করে, বাচ্চাদের হায়াত দারাজ করে, নসিব তকদির আল্লাহ বড় করে, মাহফিলে ওসিলা আল্লাহ তাদের কবরে আযাব আল্লাহ আযাবুল কবর থেকে নাজাত দেবে, কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন? চিৎকার দিয়ে হবে না আল্লাহুম্মা আমিন? আল্লাহ কুরআন শরীফের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পয়দা করেছি আমি আল্লাহ মৃত্যু দেব, মৃত্যু আমাদের হবে না হবে না? জোরে বলে, মরণ আমাদের হবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, মৃত্যু আমাদের আছে, মাথায় রেখে দিও। কত রতি মহারথী দুনিয়াতে এলো, দুনিয়াতে এলো, ওরে তাদের গরম, তাদের পাওয়ার, তাদের স্পিরিট, তাদের জুলুম একটা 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 করে আমার আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। বেশি বেরোনি, বেশি লম্বা হওনি, কি হবে? জোরে বলো, ঝড়ে পড়ে যায়। আবার ছোট হওনি, কি হবে? ছাগলে মুড়িয়ে খাবে। বেশি বেরোনি ছেলেগুলোকে বলছি। আমাদের যা কাণ্ডে সেটা বলে কাজ নেই। মোটর সাইকেলে বসলে মনে হয় যেন প্লেনে বসেছে। বলো ঠিক বলছেন ভুল বলছি কথা বলো। মোটর সাইকেলে বসে প্লেনে বসে যত পাচ্ছে কান। আবার এমন হচ্ছে রাস্তার যা কন্ডিশন, নিজের সাইড দিয়ে যাবে, অন্যজন এসে মেরে শুয়ে আছে। সাবধানে চলো। শ্যাওলায় হাঁটতে গেলে নখ টিপে হাঁটতে হয় না এমনি হাঁটতে হয়? কথা বলো। নখ টিপে হাঁটতে হয়, নখ টিপে টিপে হাঁটে। এমনি হাঁটবে গদাম করে পড়বে, পা হাত পা কোমর ভেঙে যাবে। নখ টিপে টিপে হাঁটে। এটা দুনিয়া, এখানে বেশি বাড়তে যেও না, ছোট হও। যত ছোট হবে আমার আল্লাহ পাক তোমাকে বড় করবে। জোরে হবে না? পরে জিতবে, পরে জিতবে, আগে হারতে শেখো। তুমি আজ হারছো, কাল হারছো, পরশু হারছো, মাথায় রেখে দিও, কিছুদিন পরে একদিন তোমার জয় আছে। আজ তুমি কেঁদেছো, ইনশাআল্লাহ একদিন আমার আল্লাহ তোমাকে হাসাবে। জোরে হবে না?
সম্মানটা দেয় কে? কথা বলে, ওটা আল্লাহ দেয়। ভারতবর্ষের চিত্র দেখতে পাচ্ছেন? দেখো না চিত্র, দেখো না। যত মুসলমানদের ঘরে টিপে ধরছে, যত মুসলমানদের ঘরে অত্যাচার করছে, যত মুসলমানদের ঘরে টিপে ধরছে, আল্লাহ মুসলমানের সম্মান ততই বাড়িয়ে দিচ্ছে। চিল্লে বলবে না? কাশ্মীরে একটা দুর্ঘটনা হলো, জানেন তো? 26 জনকে দেখে দেখে হত্যা করল। এমন কন্ডিশন হলো, রাস্তায় বেরোবার মতো নয়। কিন্তু ওই কাশ্মীরের ওই দুর্ঘটনায় যে কতজন গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হয়েছে, যে কটা জঙ্গি গ্রেপ্তার হয়েছে, 100টার মধ্যে 95টা হলো অন্য কওমের। আমার কথা বুঝতে পারছেন? অত সহজ নয়। সম্মানটা আল্লাহ দেয়, ওটা আল্লাহ দেয়, আল্লাহ। কারণ আমার আল্লাহ বলেছে, আমি আল্লাহ ইমানদারের সম্মানের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আর আমি আল্লাহ আমার জাত পাকের কসম করে বলছি, আমি আল্লাহ ইমানদারকে দুনিয়াতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করব না। আমি আল্লাহ ইমানদারকে সর্ব জায়গায়, সর্ব সময় আমি আল্লাহ ইমানদার সম্মানকে বাড়িয়ে দেবো। জোরে বলো। সহজ নয় যুবক, ইমানদার হয়ে দুনিয়ার রং তামাশা হই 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 বাদ বাদ, ইমানদার হও, ইমানদার, ইমানদার হও। যে সম্মান আল্লাহ দেয়, ওটা দুনিয়ার কারো হাতে।